মানব অধিকার, এর আগেও আমি আলোচনা করেছিলাম, মানুষের অধিকার। কিসের অধিকার? মানুষের অধিকার। মানুষ শব্দটা ব্যাপক, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, বেগট যা আছে, চাকমা, সব জাতিকে কি বলা হয়? মানুষ বলা হয়। কেউ পৃথিবীতে আসার পর হিন্দু হয়েছে, কেউ মুসলমান হয়েছে, কেউ বৌদ্ধ, কেউ নাসারা। এর মানে এটা না আমার পাশে বাড়ি হিন্দু, তাকে একটা থাপ্পড় মারবো, এটা মারা যাবে না। তার অধিকার রয়েছে, চলার অধিকার রয়েছে, কথা বলার অধিকার রয়েছে, রাজনৈতিক অধিকার রয়েছে, সামাজিক অধিকার রয়েছে, সব কিছুর অধিকার। এইরকম 30টা ধারা আপনার জাতিসংঘের ভিতরে ঘোষণা করা হয়েছে। এর মধ্যে হলো মানুষের যে অধিকার, এই মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য ঘোষণা করেছে যার যার দেশে, যার যার গোষ্ঠীতে নাগরিকভাবে সে অধিকার পাবে। নাগরিকভাবে কিভাবে অধিকার পাবে, এই ঘোষণা করেছে কত? 1948-এ, 1948। আর বিশ্বনবী আজ থেকে 1500 বছর আগে আপনার বিদায় ভাষণে বলেছে মানুষের অধিকার রয়েছে। কি রয়েছে? মানুষের অধিকার রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আমি সম্মান দিয়েছি। রব্বে কারীম বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে ভয় করে তাকে আমি প্রিয় বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তিনের মধ্যে বলেছেন, আমি মানুষকে বড় সুন্দর করে তৈরি করেছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি বড়ই সুন্দর করে তৈরি করেছি, অনেক মজা করে তৈরি করেছি এই মানুষটাকে। আমি সবকিছু তৈরি করেছি কুন ফায়াকুন বলে একটু আদেশ দিয়ে। আমি যখন যেখানে যা প্রয়োজন আমি সৃষ্টি করেছি, তৈরি করেছি, কিন্তু মানুষটাকে আমি এইভাবে তৈরি করি নাই। আমি নিজের হাতে সুন্দর করে তার চেহারা এবং গঠনটা নিজের কুদরতি হাত দিয়ে তৈরি করেছি। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে যত জাতি রয়েছে, প্রজাতি রয়েছে, সব জাতির মধ্যে মানুষ হলো সুন্দর। মানুষ কি সুন্দর। আপনি যদি এই অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে গবেষণা করতে থাকেন, চোখ, নাক, জিহ্বা সবকিছু নিয়ে একটা অঙ্গ নিয়ে গবেষণা করে তো শেষ করতে পারবেন না, একটা নিয়ে শেষ করতে পারবেন না। ফ্রিজের ভিতরে একটা জিনিস যদি ভেজা জিনিস রাখি, বাহিরে যদি রাখি, তাহলে অল্প দিনের ভিতরে নষ্ট হয়ে যায়। 10 দিন 20 দিন ল্যাবের ভিতরে রাখলে তাও নষ্ট হয়ে যায়। কিন্তু এই জিহ্বাটা না 24টা ঘন্টা ভিজে থাকে, 80টা বছর কোনোদিন নষ্ট হয়েছে? কথা বলেন, নষ্ট হয়েছে না। তাহলে জিহ্বাটা, শুধু জিহ্বা নিয়ে গবেষণা করলে তো আপনার সময় শেষ। আর আল্লাহ কখন কোনটা সৃষ্টি করেছে এই গবেষণা করাই তো নিষেধ, করাই নিষেধ। এখন আউয়ালু মা খালাকাল্লাহি নূর, আউয়ালু মা খালাকাল্লাহি শব্দটা বলেন, আল্লাহ আউয়ালু মা খালাকাল্লাহি কদম, এইভাবে মানে বিশ্রী ভাবে আরবি আয়াতকে উচ্চারণ করে আপনি বললেন যে আল্লাহ কখন কোন কথা বলে, মুখ দিয়ে বলে না অন্য জায়গা দিয়ে বলে, আমার বুঝে আসে না। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন নাউজুবিল্লাহ।
ভাই, আপনি গান গান, আপনাকে কেউ নিষেধ করে নাই। আপনি রাজনীতি করেন, নিষেধ করে নাই। আপনি বিশ্রী কথা বলেন, তাও নিষেধ করে না। যে মালিক আপনাকে সৃষ্টি করেছে, সেই মালিককে নিয়ে যদি আপনি এইরকম ব্যঙ্গ করেন, কথা বলেন, আপনার জিহ্বা যদি বেশি বড় করেন, তাহলে কি জাতি মেনে নিবে? কথা বলেন, মেনে নিবে? এটা সম্ভব না। বলতে বলতে সীমা লঙ্ঘন করা যাবে না। সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না। দুনিয়াতেও শাস্তি, আখিরাতেও শাস্তি। আল্লাহ কদরকে সৃষ্টি করেছে, তাকদীরকে সৃষ্টি করেছে। তাকদীরকে সৃষ্টি যখন করা দরকার তখনই করেছে, ঠিক কিনা বলেন? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন নূরকে সৃষ্টি করেছেন, যখন নূরকে সৃষ্টি করা দরকার তখনই করেছেন। যখন কলমকে সৃষ্টি করা দরকার কলমকে করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আরশকে সৃষ্টি করেছেন, যখন আরশ করা দরকার আরশ করেছেন। যখন আল্লাহর ইশক সৃষ্টি করা দরকার ইশককে করেছেন। এই পাঁচটা জিনিস আল্লাহ সর্বপ্রথম করেছেন। এভাবে করতে পারে কিনা বলেন? স্কুলের ভিতরে ক্লাস 1 থেকে আপনার এসএসসি পর্যন্ত আছে, প্রত্যেক ক্লাসে একজন করে ফার্স্ট আছে কিনা? কথা বলেন, আছে কিনা? আমি বোঝানোর জন্য বলছি, ফার্স্ট আছে কিনা? সব ফার্স্টকে যদি এক লাইনে করা হয়, আর মামাজি যদি বলে আমাদের স্কুল থেকে 10 জন ফার্স্ট হয়েছে, আপনি বলবেন আপনার কথা তো ঠিক নাই, ফার্স্ট তো একজন হয়, এই আবার ফার্স্ট, ওই আবার ফার্স্ট, সব ফার্স্ট এক জায়গায় করছেন কেন? এটা তো আপনি গাধা ছাড়া কিছু না। কারণ প্রত্যেক ক্লাসের ফার্স্ট আছে। নবীজিকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটু ওসিয়ত করুন, আপনি মায়ের খেদমত করেন। আরেকজন বলেছে যে আমাকে একটু ওসিয়ত করেন, আপনি খেজুরের বাগান পাহারা দেন। আপনি আমাকে ওসিয়ত করেন, আপনি জিহাদের মধ্যে যান। যখন যেটা প্রয়োজন নবীজি তাকে ওই আদেশটাই দিয়েছে, ওইটাই ফার্স্ট আদেশ। আল্লাহর যখন যেটা প্রয়োজন ছিল সৃষ্টির তখনই করেছে। আপনি আউল বাউল ফাউল, আপনি বোঝেন আপনার শরীয়তে শরীয়ত চলবে? কথা বলেন, চলবে? আপনি কি বোঝেন শরীয়ত সম্পর্কে? এটা তো আগে জানা দরকার যে শরীয়তের জ্ঞানগুলো আপনার আছে কিনা। আবুল শব্দের অর্থ তো প্রস্রাব। আবুল শব্দের অর্থ কি? প্রস্রাব পায়খানা, আরবি শব্দ। এই প্রস্রাব পায়খানা মানে আবুল। আর ফাউল, এটাও যারা এখানে আরবি বোঝে তারা বুঝতে পারবে। আবুল মানে আমি প্রস্রাব করি, আমি প্রস্রাব করি। বউলুন শব্দের অর্থ প্রস্রাব। আপনার নামের ভিতরেও ঝামেলা। এরপরে আপনি এই সমস্ত কথা যে বলেছেন, কথাগুলো গবেষণা করে বলা দরকার। এতদিন নাচানাচি গান আপনি করেছেন, কেউ নিষেধ করে নাই, করেছে বলে না? আপনার আমল আপনি ভারী করতেছেন, কিন্তু মালিককে নিয়ে কথা বললে জাতি তো মানবে না, ঠিক কিনা বলে? জবান দিয়েছে, এর মানে যেখানে সেখানে ব্যবহার করা যাবে না। চোখ দিয়েছে, যেখানে সেখানে ব্যবহার করা যাবে না। হাত দিয়েছে, যেখানে সেখানে ব্যবহার করা যাবে না। পা দিয়েছে, যেখানে সেখানে ব্যবহার করা যাবে না। ব্যবহারের ফর্মুলা এবং স্কেলও আল্লাহ এবং আল্লাহ নবীর তৈরি করা দিয়ে দেওয়া আছে, ঠিক কিনা বলে? তা আমি বলতেছিলাম, আমাদের জনপ্রিয় নেত্রী, আমরা সবাই জানি, সবাই জানি অসুস্থ, ঠিক কিনা বলে?
কথা বলেন না কেন? সে কোন দলের এটা বলছি আমি, যেই দলের হোক না কেন, সে তো আমার দেশের একজন নাগরিক, আমার দেশের একজন মন্ত্রী, দেশের মন্ত্রী, সাবেক মন্ত্রী, জননেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ। আমি নিজের থেকে বলছি ভাই, অসুস্থ, লন্ডনে যাবে না কোথায় যাবে, এটা তো নিয়ে যাবে, সরকারিভাবে গবেষণা চলতেছে, কিন্তু আমরা আমাদের মন থেকে দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে। সকলে বলেন আমিন। সবাই দোয়া করব, সবাই দোয়া করবো তার জন্য, আল্লাহ যেন সুস্থতা দান করে। কারণ আমাদের দেশের এবং মুসলিম জাতির একজন নারী, মুসলিম জাতির নারী, এর মধ্যে তোর সন্দেহ নাই, মুসলিম জাতির একজন নারী। আমরা হক হিসাবে দোয়া করব, তার হক এটা, আর আমাদের দায়িত্ব হলো তার জন্য দোয়া করা। তার জন্য কি করা? আল্লাহ যেন নেক হায়াত দান করে, সুস্থতা দান করে, হাসি মুখে যেন আমরা দেশে আবার তাকে পাই, আল্লাহ এভাবে যেন তাকে কবুল করে। সকলে বলেন আমিন। এই কথাটি আমি বলেছিলাম। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করবেন, তাহাজ্জুদের নামাজ পড়ে ঘুমিয়ে পড়লেন ফাতেমা। ঘুমানোর ভিতরে বিশ্ব নবী স্বপ্নে যুগে ফাতেমাকে বলেন, ফাতেমা তুমি তো আজকে রোজা রাখবে, এই রোজা রাখবে, সেহরি খাবে আলীর সাথে, ইফতারটা হবে আমার সাথে। সেহরি কার সাথে কথা বলুন? আলীর সাথে। ইফতার কার সাথে? বিশ্বনবীর সাথে। ফাতিমার বুঝতে বাকি নাই আমার হায়াতটা শেষ, আজকে আমি সেহরি করব আলীর সাথে, আমার স্বামী আলীর সাথে, ইফতার করব আমি বিশ্বনবীর সাথে, মানে হলো হায়াত শেষ। সকাল হওয়ার পর ফাতিমার অভ্যাসগতভাবে ফজরের নামাজ পড়ে অপেক্ষা করতেন, জিকির করতেন, তাসবিহ পড়তেন। তাসবিহ পড়ে পড়ে যখন ইশরাকের সময় হয়ে যেত, ফাতিমা ইশরাক করে পারিবারিক কাজগুলো করতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজ শেষ করেন। নামাজ শেষ করার পর আসার পর দেখেন যেই হুজরাতে ফাতিমার নামাজ পড়ে ওই হুজরাতে নাই। আশ্চর্য, ফাতিমা নাই, আমি কোনোদিন দেখি নাই ফাতিমা এই ঘর থেকে উঠে যায়, কারণটা কি? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের ঘরে কাজ শুরু করেছেন। হাসান হুসাইনের জন্য জামা পরিষ্কার করবেন, এদিকে উনুনের ভিতরে আগুনের ভিতরে পানি গরম করা হচ্ছে, ফাতিমা অসুস্থ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ফাতিমা তুমি তো অসুস্থ, তুমি কেন এই কাজগুলো করছো? এই কাজ তো আমি করতে পারি। ফাতিমা কথা বলেন না, শুধু চোখের পানি ছাড়েন, চোখের পানি ছাড়েন। একবার ফাতিমা মাথা উঁচু করে বললেন, স্বামী গো, আমি আজকে রাত্রে একটা স্বপ্ন দেখেছি, এই স্বপ্ন আমার সন্তান ওই শিশু হাসান এবং হুসাইনকে বলা যাবে না।
কি স্বপ্ন দেখেছো ফাতিমা? স্বপ্নের কথা শুনতে চাইলে ফাতিমা চোখের পানি ছাড়েন আর বলেন, স্বামী গো, আমি স্বপ্ন দেখি আমার বাবা জান এসেছে। ফাতিমা তুমি রোজা রাখবে, আজকে সেহরি খাবে, আলীর সাথে ইফতার করবে তুমি আমার সাথে। আমার মনে হয় আমি আর পৃথিবীর জমিনে থাকবো না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনার সঙ্গে সঙ্গে এতটা ভালোবাসতেন, কারণটা হলো আলী ভাবতেন যে আমার মতো একজন নগণ্য সাহাবার সাথে তো জাহানের নেতা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ খাতুনে জান্নাতকে বিবাহ দিয়েছেন, এটাই আমার নসিব, ঠিক কিনা বলেন? এই জন্য সে ভেঙে পড়লেন, কান্না শুরু করলেন। স্বামী স্ত্রীর হাত ধরে কান্না করে, স্ত্রী স্বামীর হাত ধরে কান্না করে, দুজনে শুধু কান্না করে। কান্না করতে করতে হাসান এবং হুসাইন দৌড়ে এসেছে, এসে দেখে দুজনেই কান্না করে, মা এবং বাবা দুজনেই কান্না করে। জিজ্ঞাসা করেন, কেউ কোনো জবাব দেয় না। এই মুহূর্তে ফাতিমা বলেন, ও হাসান হুসাইন, এই মুহূর্তে তুমি চলে যাও তোমার নানার কাছে, চলে যাও নানার কাছে, আমাদের একটু ফ্রি করে দাও। দুজনে কান্না করে। এক দৌড়ে হাসান এবং হুসাইন চলে গেলেন রওজা মোবারকে। যাওয়ার পর লাফ দিয়ে বিশ্বনবীর বুকের উপরে উঠলেন, এর মানে কবরের উপরে উঠলেন। নতুন কোনো বিষয় নাই। জীবিত অবস্থায় বিশ্বনবী যখন নামাজে যাইতেন তখন হাসান এবং হুসাইন তার ঘাড়ের উপরে উঠে গাড়ি চালাইতো, ঠিক কিনা বলেন? এবং বুকের উপরে উঠতো। বিশ্বনবীর সাথে এমনটাই ছিল তাদের ব্যবহার। কবরের উপরে গিয়ে ডাক দিয়ে বলেন, নানা, মা কান্না করে, বাবা কান্না করে, কেন কান্না করে জানতে চাই, জানতে চাই। বিশ্বনবীকে বারবার প্রশ্ন করেন, কেউ জানে না, কেউ শোনে না। বিশ্বনবী বলেন, ও হাসান এবং হুসাইন, আজকেই তোমার মায়ের অন্তিম দিন, তুমি দেখে নাও তোমার মায়ের চেহারাটা কত সুন্দর, এরপরে আর দেখার সুযোগ হবে না। হাসান এবং হুসাইন দৌড়ে এসেছে, আসার পর বলে, আম্মা জান, আপনি যদি গোপন করেন, গোপন করার কোনো সুযোগ নাই, নানা জান আমাদেরকে সব বলেছে। সুবহানাল্লাহ বলেন। এখন সব লাশ, মারা যাবে নবী, দুনিয়া থেকে চলে যাবে। এই জন্য হাসানও কান্না করে, হুসাইনও কান্না করে, আলী কান্না করে, ফাতেমা কান্না করে। দো জাহানের নেতার কন্যা ফাতেমা এবং আলী, জান্নাতি যুবকদের সর্দার হাসান এবং হুসাইন সবাই কান্না করে। এই কান্নার ভিতরে ফাতেমা বলেন, স্বামী, আমার সময় শেষ হয়ে এসেছে, দুইটা মাত্র শর্ত দিয়ে আমি পৃথিবী থেকে চলে যাব। এক নাম্বার শর্ত হলো, যতদিন আপনার সংসারে ছিলাম বিশ্বনবী উঠিয়ে দিয়েছে, ততদিন পর্যন্ত একদিনও আপনার আমি খেদমত করে খুশি করতে পারি নাই। স্বামী হিসাবে আপনি যদি মাফ না করেন, কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আমার বাবা জানের সামনে সমস্ত নবীকুল এবং সমস্ত উম্মাতের সামনে যদি আপনি বলেন যে ফাতিমা আমার খেদমত করতে পারে নাই, তাহলে আমি জাহান্নামী হয়ে যাব এবং আমার বাবা লজ্জিত হয়ে যাবে। দয়া করে আপনি আমাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। আমাদের স্ত্রীরা মনে হয় এমনই করবে, বোঝা যায়?
এটা জান্নাতি নারীর ঘটনা। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতেমা এটা কি বলো তুমি? আমি তো সৌভাগ্য, বিশ্বনবীর কন্যা আমার ঘরে, আমি তোমাকে জানতে চাই এবং বলতে চাই। আলী প্রশ্ন করেন, ফাতিমা গো, যতদিন তুমি আমার ঘরে এসেছো, আসার পর থেকে আজ পর্যন্ত কোনোদিন তোমাকে ভালো কাপড় দিতে পারি নাই, খাবার দিতে পারি নাই, কোনো ক্ষেত্রে তোমাকে আমি হাসি মুখ দেখাইতে পারি নাই। ফাতিমা, তুমি যদি এটা আদালতে বলো তাহলে আমি আলীরও জান্নাতে যাওয়া কঠিন হয়ে যাবে। দুই নাম্বার শর্ত, দুই নাম্বার শর্ত ফাতিমা দেন। দুই নাম্বার শর্ত হলো, আমি যখন চলে যাব আমার লাশটা নিয়ে আশেপাশে এলান করার কোনো প্রয়োজন নাই, মানুষকে বলার কোনো প্রয়োজন নাই। কারণটা হলো যে নবীর মেয়ে ফাতেমা শোনার সঙ্গে সঙ্গে হাজার হাজার মানুষ আসবে জানাজায়। এই জানাজার ভিতরে ফাতিমার চেহারাটা যদি না দেখতে পারে, কিন্তু ফাতেমা কতটুকু লম্বা ছিল, কতটুকু মোটা ছিল, কতটুকু শুকনা ছিল, তার শরীরের গঠন এবং অবকাঠামোগুলো সবকিছু দেখতে পারবে। আর এটা নিয়ে গবেষণা হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, ফাতিমা তুমি তো বেপর্দায় ছিলা, মৃত্যুর সময় তোমাকে হাজার মানুষ দেখেছে, আমি কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে জবাব দিতে পারবো না। এই জন্য আমি ইন্তেকাল করার পর যারা বংশীয় ভাবে রয়েছে, যারা আমাকে দেখতে পারবে, এই স্বল্প কিছু মানুষ নিয়ে রাতের অন্ধকারে আমাকে দাফন করে দিবে। কয়টা শর্ত? কথা বলেন, কয়টা শর্ত? এক নম্বর, আপনি আমাকে মাফ করে দেন। দুই নম্বর হলো, আমি ইন্তেকালের পর আমাকে নিয়ে এত প্রচার প্রসার করার কোনো প্রয়োজন নাই। আমার যারা আহলে বায়াত আছে তাদেরকে নিয়ে আপনি কি করবেন, দাফন করে দিবেন। কারণটা হলো এই কবর এমন একটা কঠিন জায়গা, এই কবর আলীকে চিনবে না, এই কবর হাসান হোসেনকে চিনবে না, এই কবর ফাতিমাকে চিনবে না, এই কবর নবীর কন্যাকে চিনবে না, এই কবর চিনবে শুধু ঈমান আর, যারা বলেন আমল, ঈমান আর আমল চিনবে। এই জন্য আমাকে দ্রুত দাফন দিবেন। আর আমরা এত এলান প্রচার করার কোনো প্রয়োজন নাই। এখান থেকে আমাদের মা বোনদের শিক্ষা নেওয়া দরকার যে ফাতিমার শেষ বাক্যটা কি ছিল, আমাদের শেষ বাক্যগুলো কি হয়। এই জন্য কবরের ভয়ানক আযাব থেকে বাঁচার জন্য দুইটা মাত্র রাস্তা রয়েছে, একটা হলো ঈমান আর একটা হলো আমল। ঈমান হলো লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা তাওহীদ তামজিদ যা আছে সবকিছু, আর আমাল হলো আল্লাহর বিধান, নবীর তরিকা। এটা নিয়ে আমাদের জীবনকে যদি গড়তে পারি তাহলে সেই ওপারে গিয়ে আমরা সুখে থাকতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। যারা সুন্নাত করেনি কেবল জামাত।